আজকে ভিডিওতে কথা হবে যেই ভুল আপনি করলে আপনার ভোটাধিকার বাতিল হতে পারে। এই জন্য আজকে এই ওয়েস্ট বেঙ্গল SIR unmapped যেটা হচ্ছে, মানে আপনার 2002 সালের সাথে আপনার ম্যাচিং হচ্ছে না, নির্বাচন কমিশন বলছে এর পরিমাণটা হচ্ছে 1 কোটি 36 লক্ষ, যা পশ্চিমবঙ্গের প্রায় 18% ভোটার পাটিগণিতের হিসেবে। এই পরিস্থিতিতে এমন একটি ভুল যেটা আপনি করলে আপনার অবশ্যই কিন্তু ভোটাধিকার বাতিল হতে পারে। ভোটাধিকার বাতিল বলতে কি, আপনার সমস্ত সরকারি সুযোগ সুবিধা, কোনো আইনি সুযোগ সুবিধা, আপনি এক কথায় ডি ভোটার হয়ে যাবেন। এই পরিস্থিতিতে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে নির্বাচন কমিশন SIR এর নামে সাধারণ মানুষকে কিন্তু হয়রানি করছে এবং হয়রানির একটা বড় তালিকা প্ল্যান মাফিক সেটা প্রথম থেকেই শুরু হয়েছিল। প্রথম থেকে শুরু হওয়ার জন্যই কিন্তু 2002 সালের উচ্চারণটা হয়েছে লাস্ট SIR, মানে why not 2009 সালে লোকসভা নির্বাচন, 14 সালে লোকসভা নির্বাচন, 11ই ওয়েস্ট বেঙ্গল নির্বাচন, 16ই ওয়েস্ট বেঙ্গল নির্বাচন, 19-এ আবার লোকসভা নির্বাচন, 21-এ আরও আপনার বাংলায় ওয়েস্ট বেঙ্গল নির্বাচন এবং তারপরে 24-এ আবার লোকসভা নির্বাচন। এই যে 5 থেকে 7খানা অনেক মানুষ প্রধানমন্ত্রী নির্বাচিত করেছেন, 5-7খানা মুখ্যমন্ত্রী নির্বাচন করেছেন, লোকাল ইস্যুগুলোতে অনেক ভোট দিয়ে আপনি কিন্তু নির্বাচিত করেছেন। সব যাদেরকে আপনারা ভোট দিয়ে বারবার নির্বাচিত করেছেন তাকে কিন্তু বৈধ হিসেবে দেখানো হয়েছে, কিন্তু অবৈধ কাকে দেখা হচ্ছে? যারা ভোট দিয়ে নির্বাচিত করেছে। তবে লজিক্যালি যদি আমরা আজকে ভিডিওতে চর্চা করছি যে যদি যাকে নির্বাচিত করে কোনো ব্যক্তি কাউকে নির্বাচিত করে যদি ওই ব্যক্তির ভোটাধিকার অবৈধ হয়ে যায়, তিনি ডি ভোটার হয়ে যান, তাহলে তো যিনি নির্বাচিত হয়ে সরকারে আছেন তারও পদত্যাগ করা উচিত। যুক্তিতর্কে তো তাই বলা হচ্ছে। এই পরিস্থিতিতে মহামান্য সুপ্রিম কোর্ট 19/1/2026-এ একটি তোমার তৃণমূল কংগ্রেসের একটি মামলার শুনানি করতে গিয়ে চারটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। কিন্তু এখনও সেটা সুপ্রিম কোর্টের যে নির্দেশ ব্লক লেভেলে কিন্তু বাস্তবে যেখানে হেয়ারিংয়ে আপনারা যাচ্ছেন সেই কাজটুকু খুব ভালো করে দেখে নেবেন। তা নাহলে কিন্তু আপনাকে বলবে যে যদি আপনাদের এবার হেয়ারিংয়ে গেলেন আপনার নাম উঠলো না, কারণ যে ভিড়, এই পরিস্থিতিতে কর্মচারী নাই, কোনো পরিকাঠামো নেই, সাধারণ দু চারজন ব্লক অফিসে কর্মচারী তারাও ব্যস্ত, বিএলওগুলো তাদের মতন করে ব্যস্ত। ফলে যে নির্দিষ্ট একটা সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে কি, যে 1,36,00,000 মানুষের নাম 2002 সালের ভোটার লিস্টের সাথে যাদের মিল হচ্ছে না, হ্যাঁ, তার সেই লিস্টটা 3 দিনের মাথায় প্রকাশ করতে হবে। কোথায়? জিপিগুলিতে এবং তার সাথে সাথে প্রতিটি ওয়ার্ডগুলিতে এবং বিডিও অফিসগুলিতে। নাম্বার 2, তালিকা প্রকাশ করা বিভিন্ন অফিসগুলিতে, জিপিতে এবং বিএলএ নিয়োগ করতে বলেছে। যদি কোনো মানুষ মনে করে যে আমার কাজ করতে অসুবিধা হচ্ছে, আমি পারছি না, তাহলে বিএলএ নিয়োগ করার নির্দেশ দিয়েছে কে? মহামান্য সুপ্রিম কোর্ট, যাতে যিনি ব্যক্তি হিয়ারিংয়ে যাবেন তাকে সাহায্য করার জন্য। নাম্বার 2, রসিদ প্রদান, যেটাকে আমরা রিসিভ কপি বলি। মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতিরা সিংভি এবং কপিল সিবালরা তৃণমূল কংগ্রেসের একটি মামলার শুনানি করতে গিয়ে সরাসরি তারা জানিয়ে দিয়েছে যে যদি কোনো মানুষ হিয়ারিংয়ে গিয়ে ডকুমেন্টস, যেমন এর আগে অ্যাডমিটকে নাকচ করে দিয়েছে, যারা অ্যাডমিট মাধ্যমিক অ্যাডমিট আছে না সেটা নাকি চলবে না, পরবর্তীতে সুপ্রিম কোর্ট নির্দেশ দেওয়ার পর সেটা আবার অ্যাকসেপ্টেড করছে নির্বাচন কমিশন। তো ঠিক তেমনটা এই রসিদের ব্যাপারটাতে কিন্তু পরিষ্কার, যদি কোনো মানুষ হিয়ারিংয়ে আপনারা যাচ্ছেন, মন দিয়ে শুনবেন ভিডিওটা শেষ পর্যন্ত, ভালো লাগলে আপনি কমেন্ট করে জানাবেন। যেহেতু আপনারা হিয়ারিংয়ে যাচ্ছেন, রিসিভ কপিটা অবশ্যই নেবেন। এই রিসিভ কপিতে লেখা থাকবে আপনি কি ডকুমেন্টস দিচ্ছেন এবং আপনি হিয়ারিংয়ে গেছেন সেটার প্রমাণ হচ্ছে আপনার হচ্ছে কিন্তু রিসিপ্টটা। মানে ধরুন আপনি কোনো একটা দোকানে কিছু কিনেছেন কিন্তু আপনার মেমোরান্ডাম নেই, মানে আপনার ক্যাশ মেমো নেননি, তাহলে কিন্তু প্রমাণ হবে না যে ওই দোকান থেকে আপনি কিছু নিয়েছেন। তো যদি আপনারা এমনিতে বাংলায় এই মুহূর্তে 1,36,00,000 ভোটার চিন্তার মুখে দাঁড়িয়ে আছে, সেই পরিস্থিতিতে যদি রিসিভ কপি না নেন তাহলে আপনার এই হিয়ারিংয়ে যাওয়ার পর ফাইনাল লিস্টে যদি আপনার ভোটার লিস্টের নাম না ওঠে, আপনি যদি আপিল করেন কী ব্যাপার আপনার নাম কেন উঠলো না, কী কারণে উঠলো না, আপনাকে বলা হবে আপনি হিয়ারিংয়ে যাননি। তাই অবশ্যই দয়া করে আপনারা সুপ্রিম কোর্টের যে নির্দেশটা, সেই নির্দেশ মোতাবেক কিন্তু হিয়ারিংয়ের সময় রিসিভ কপিটা অবশ্যই নেবেন। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ।